শৈশবে কাকা জ্যাঠাদের সঙ্গে শুরু এই মহিলার ক্যারাম খেলা, আজ তিনি দৃষ্টান্ত জাতীয় স্তরের ক্যারাম খেলোয়াড়, সঙ্গে লোকসঙ্গীততো আছেই। শৈশবে যখন সপ্তম শ্রেণীতে পড়াশোনা চলছে তখন থেকেই পড়ার ফাঁকে চলতো তার ক্যারাম খেলার নেশা। কাকা জ্যাঠা বা বয়স্কদের সঙ্গে চলতো তার ক্যারাম অনুশীলন। আজ যখন পঞ্চান্ন বছরে পৌঁছেছেন তখন তিনি ক্যারামে কিন্তু একজন জাতীয় স্তরে পৌঁছে গিয়েছেন। শুধু তাই নয়, ক্যারামে বাংলার মহিলার দলে তিনি একজন টিম ম্যানেজার। এলআইসির জলপাইগুড়ি ডিভিশনে কুড়ি বছর চ্যাম্পিয়নের ট্রফি তার ঘরেই আসছে। ক্যারামে প্রচুর পুরস্কার তার। সারাদিন চাকরির পর যখন বাড়ি ফিরে ক্লান্তি অনুভব করেন তখন ক্যারামের ঘুঁটিগুলোকে স্ট্রাইক করে তার মন চাঙ্গা হয়ে যায়। এর বাইরে লোকগানের চর্চা তো আছেই। সামনেই দশভুজা মা দুর্গা আসছে। দেবী দুর্গার দশ হাতে দশ রকম অস্ত্র, যা দিয়ে দেবী অশুভ নেতিবাচক শক্তির প্রতীক মহিষাসুরকে বধ করেন। তেমনভাবে শিলিগুড়ি দেশবন্ধু পাড়ার হেমন্ত মুখোপাধ্যায় সরণি নিবাসী গৃহবধূ সুপ্রিয়া সেন মজুমদার তার কাজে যেন এক অন্যরকম দশভুজা। প্রথমত রোজগার, সংসার সামলানোর কাজ তো রয়েছে, তারপর চাকরি। তিনি এলআইসির একজন পদস্থ আধিকারিক পদে রয়েছেন। পড়াশুনোয় অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। আর ক্যারাম খেলায় তো তার সুনাম ভারত জুড়ে। এর সঙ্গে বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী সাতারুদ্দিন আহমেদের তত্ত্বাবধানে লোকসঙ্গীতে তালিম নিচ্ছেন। আবার সময় পেলে মানবিক ও সামাজিক কাজেও নিজেকে যুক্ত রাখছেন। শিলিগুড়ি ডিস্ট্রিক্ট ক্যারাম অ্যাসোসিয়েশনে তিনি একজন সহসভাপতি। বিখ্যাত ক্যারাম খেলোয়াড় দুর্জয় ঘোষ তার ক্যারাম খেলার প্রশিক্ষক। তাছাড়া শিলিগুড়ি জেলা ক্যারাম অ্যাসোসিয়েশনের সভাপতি সিদ্ধার্থ শঙ্কর বিশ্বাস, সম্পাদক সঞ্জীব ঘোষ সকলেই তাকে সহযোগিতা করেছেন এগিয়ে যাওয়ার জন্য। সুপ্রিয়া দেবী বলেন, ক্যারাম একটি গুরুত্বপূর্ণ খেলা। ক্যারাম খেললে শুধু মনে আনন্দই হয় না, মনোসংযোগ বৃদ্ধি পায়, যা পড়াশোনার জন্য বেশ জরুরি। ক্যারাম অনুশীলনও করা যায় একা একাই। স্কুলে স্কুলে ছেলে মেয়েদের মোবাইলের নেশা এবং সময় নষ্ট করে দুষ্টু বুদ্ধি ঠেকাতে তারা ক্যারাম খেলাকে হাতিয়ার করতে চাইছেন। স্কুল ছাত্রছাত্রীদের তারা ক্যারাম খেলায় টেনে আনছেন। স্কুলে স্কুলে গিয়ে তারা ক্যারামকে জনপ্রিয় করে তোলার প্রয়াস চালিয়ে যাচ্ছেন। সুপ্রিয়া দেবীর স্বামী এলআইসির পদস্থ আধিকারিক সুদীপ কুমার সেনও সুপ্রিয়া দেবীকে উৎসাহিত করেছেন ক্যারাম খেলার জন্য। সুপ্রিয়া দেবী বলেন, বিভিন্ন ক্লাবও এখন এগিয়ে আসছে ক্যারামকে জনপ্রিয় করতে। গেটবাজার ইউথ ক্লাবে এখন নিয়ম করে নিষ্ঠার সঙ্গে ক্যারাম অনুশীলন করানো হচ্ছে ছেলে মেয়েদের। সব মিলিয়ে ক্যারাম লোকগান নিয়ে অসাধারণ পারফরমেন্স দেখিয়ে চলেছেন এই প্রতিভাময়ী মহিলা। তার বক্তব্য, সবাই নেতিবাচক ভাবনা ছেড়ে ক্যারাম, সঙ্গীত এসব নিয়ে মেতে থাকলে মনে কুচিন্তা আসবে না, অন্যের ক্ষতি করা বা অশান্তি করার ভাবনাই আসবে না। ক্যারামের মতো খেলার নেশার সঙ্গে সঙ্গীত বা সৃজনশীলতার নেশা তৈরি করতে পারলে শরীর মনকে উন্নত করার পাশাপাশি সমাজকেও উন্নত ইতিবাচক রুচিবোধের দিকে এগিয়ে দেওয়া যায় বলে বিশ্বাস করেন সুপ্রিয়া দেবী। এছাড়াও এখন ভালো ক্যারাম খেলতে পারলে চাকরি ক্ষেত্রে সুবিধা আসছে। ক্যারামে ভালো পারফরমেন্স দেখাতে পারলে অনেক দপ্তর আজকাল চাকরি দিচ্ছে। চলুন শারদীয়া দুর্গোৎসবের আগে সুপ্রিয়া দেবী কি বলছেন তার মুখ থেকেই শুনে নেওয়া যাক।
রাই জাগো গো জাগো শ্যামের মন, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল আমি ফুল গাছটি লাগাইছিলাম ঘোলা মাটি দিয়া রে, সে ফুল ফুটিয়া রইল। আমার নাম সুপ্রিয়া সেন মজুমদার, দেশবন্ধুপাড়া শিলিগুড়িতে হেমন্ত মুখোপাধ্যায় রোডে আমার বাড়ি। আমার হাজবেন্ডের নাম সুদীপ কুমার সেন, মেয়ে রীতাক্ষী সেন।
ও, কি করেন আপনি?
আমি এলআইসিতে চাকরি করি, অফিসিয়াল আর কি।
আচ্ছা, তো তার পাশাপাশি এলআইসি চাকরি করেন, সেটা আপনার চাকরি জীবন, পেশা জীবন। আর তারপর অবসর সময়?
অবসর সময়ে আমি বিশেষ করে এখন বর্তমানে ক্যারাম খেলি আর গান বাজনাও করি সাত্তারুদ্দিন স্যারের ইয়েতে, উনার উনি আমার গুরু। আর ক্যারাম খেলা আমি দুর্জয় ঘোষ স্যারের ওখানে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট ক্যারাম অ্যাসোসিয়েশনের থেকে ওনার কাছে আমি শিখি এবং স্টেটে বা এলআইসিতে খেলি আমি।
ও, ক্যারাম খেলে মেয়েরা, তাও আবার স্টেট লেভেল অব্দি গেছেন, কিরকম ব্যাপারটা?
হ্যাঁ, ক্যারাম খেলা তো খুবই একটা জনপ্রিয় খেলা, কিন্তু এই খেলাটার বহুদিন থেকে সেরকম ভাবে প্রসার হয়নি। আমরা যেটা খেলি সেটা হচ্ছে টোয়েন্টি নাইন ইঞ্চি ক্যারাম। এটাতে ন্যাশনাল, ইন্টারন্যাশনাল, স্টেট সমস্ত খেলার যে কম্পিটিশন গুলো এই টোয়েন্টি নাইন ইঞ্চি ক্যারামে হয়। যেগুলো বড় বোর্ড, সেই বড় বোর্ডের খেলাতে কিন্তু ততটা মানে কোনো কম্পিটিশনের খেলা সেখানে কিন্তু হয় না। এই টোয়েন্টি নাইন ইঞ্চির খেলাতে যারা খেলে তারাই কিন্তু ভবিষ্যতে এই খেলা থেকে চাকরি বাকরি বা একটা কেরিয়ারে তাদের একটা সুযোগ আসে। এটা একটা খুবই একটা মনোসংযোগের খেলা এবং আমারও খুব ভালো লাগে এই খেলাটা খেলতে। বহুদিন ছোটবেলা থেকে আমি খেলছি এই খেলাটা।
ক- কবে থেকে খেলা শুরু?
আমি ক্লাস সেভেন থেকেই বাড়িতে খেলাটা শুরু করেছি। আমার কাকা টাকারা খেলতেন, তখন তো দাঁড়িয়ে খেলতাম, বসে খেলার চলটা অতটা ছিল না। কিন্তু কলেজেও খেলেছি। তারপরে এলআইসিতে জয়েন করার পরে এলআইসিতে যখন আমি এই খেলাটা পেলাম তখন আর এলআইসি ছেড়ে যাওয়ার মানে আমার ইচ্ছা হয়নি অন্য চাকরিতে, মানে এটাই তখন আমার মানে ভালো লাগতো।
আচ্ছা, কিরকম র্যাঙ্ক আছে এলআইসি বা অন্যান্য, র্যাঙ্কিং কি আপনার, সাফল্য কি?
এলআইসি এলআইসিতে যেমন ধরুন প্রতি বছর, আমার এখন ফিফটি ফাইভ।
আজকে এখন আপনার বয়স কত? আপনি সেই ক্লাস সেভেন থেকে শুরু করেছেন, তার মানে আজকে এত বছর জার্নি, সাফল্য কি আসছে ক্যারামে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এলআইসিতে আমি প্রতি বছরই মানে ব্রাঞ্চের প্রথমে খেলা হয়, প্রতি বছরই এটা এলআইসি খুবই মানে খেলা নিয়ে প্রমোট করে, বিশেষ করে ক্যারাম খেলাটা এলআইসি খুব প্রমোট করে, ন্যাশনাল লেভেলেও অনেক হেল্প করে এলআইসি সেন্ট্রাল অফিস থেকে। তো আমাদের প্রতি বছর ইয়ারলি খেলা হয়। ব্রাঞ্চে প্রথমে যারা যে চ্যাম্পিয়ন হবে উনি ডিভিশন খেলার সুযোগ পান। যেমন আমাদের নর্থ বেঙ্গলে জলপাইগুড়ি ডিভিশন, আমি প্রায় কুড়ি পঁচিশ বছর থেকে আমি জলপাইগুড়ি ডিভিশনে চ্যাম্পিয়ন হই। ব্রাঞ্চে চ্যাম্পিয়ন হওয়ার পরে ডিভিশন চ্যাম্পিয়ন হই, তারপরে ইস্টার্ন জোন আমি খেলতে যাই। ইস্টার্ন জোন খেললে এবারে আমি ইস্টার্ন জোনে সিক্সথ র্যাঙ্কিং করেছি জোনাল অফিসে এলআইসিতে।
ও, আর এছাড়া
আর তাছাড়া আমি স্টেটে খেলতে যাই, শিলিগুড়ি ডিস্ট্রিক্ট ক্যারাম অ্যাসোসিয়েশনের থেকে আমি সুযোগ পাই। স্টেটের খেলাতে আমি অনেক বছর থেকেই যাচ্ছি। তো এইবার যে দু হাজার চব্বিশ পঁচিশে আমাদের ডোমজুড়ে খেলা হয়েছে স্টেটের খেলা, সেখানে আমাদের শিলিগুড়ির টিম, আপনি বললেন যে মেয়েরাও খেলে, হ্যাঁ আমাদের ছোট ছোট মেয়েরাও রয়েছে, মানে যারা এই অনার্স পড়ছে বা গ্রাজুয়েশন করছে। আমাদের তিনজন মেয়ে ছিলাম আমরা ওই টিমে, পাপিয়া বিশ্বাস, মাম্পি কোদালিয়া আর আমি সুপ্রিয়া সেন মজুমদার। আমরা টিম চ্যাম্পিয়ন হই এবার স্টেটে। আর ভেটেরানে আমি খেলেছিলাম, ভেটেরানে আমি স্টেটে থার্ড পজিশন পাই এবছর দু হাজার চব্বিশে।
কোথায় হয়েছিল?
এটা ডোমজুড় হাওড়াতে স্টেট ক্যারাম অ্যাসোসিয়েশন থেকেই অ্যারেঞ্জ করেছিল জুলাই মাসে দু হাজার চব্বিশ।
বাহ, কবে হয়েছিল? এই লাস্ট জুলাই।
হ্যাঁ, আর এই লাস্ট এই চার পাঁচ দিন আগেই আমি এলাম, ওই খেলা ছিল আমার ইস্টার্ন জোনের খেলা ছিল, এটা খড়গপুর ডিভিশনে হয়েছিল, এলআইসি খড়গপুর ডিভিশন।
বাহ
আমরা কলকাতা হয়ে খড়গপুর যাই, খড়গপুর ডিভিশনে ওটাতে আমি ইস্টার্ন জোনে সিক্স র্যাঙ্কিং পেয়েছি।
বাহ। তো কখন মানে মানে চাকরি করেন, সংসার আছে, তারপরে কখন এই ক্যারামটা প্র্যাকটিস করেন?
দেখুন, যে যেহেতু এটা আমার ভালোবাসার জিনিস, মানে খেলতে এবং গান করতে, এই দুটোতেই আমার ভীষণ রকম ভালো লাগে। আর আমার মনে হয় যে এগুলো সবারই করা উচিত, মানে সুযোগ থাকলে এগুলো ভীষণ রকম মনের আনন্দ দেয় এবং কনসেন্ট্রেশন। বহু বাচ্চারা আজকাল মোবাইল টোবাইল এসব দিকে ঝুঁকে যায়, কিন্তু তাদেরকেও মানে যদি আমরা, আমাদের ডিস্ট্রিক্ট ক্যারাম অ্যাসোসিয়েশন খুব চেষ্টা করছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন ক্লাব, আমাদের শিলিগুড়ির বিভিন্ন ক্লাব এবং কর্পোরেশন থেকেও চেষ্টা করছে। যেমন মদনদাও রয়েছে আমাদের অ্যাসোসিয়েশনে, ক্রীড়া জগতের উনি একজন লোক, দুর্জয় ঘোষ মদনদা, আমাদের প্রেসিডেন্ট হচ্ছে সিদ্ধার্থ শঙ্কর বিশ্বাস এবং secretary Siliguri district carrom association secretary Sanjeev Ghosh. আর দুর্জয় ঘোষ আমাদের কোচ, উনি মেনলি খুব রকম চেষ্টা বহু বছর থেকে চালিয়ে যাচ্ছেন। তা উনি তেরো বারের স্টেট চ্যাম্পিয়ন, ওনার আন্ডারেই আমরা কোচিং নিই। ছোট ছোট বাচ্চারা এখন এবছর আমাদের ওই গেট বাজারে ইউথ ক্লাবে আমাদের একটা একাডেমির মতন খোলা হয়েছে। ওখানে ছোট বাচ্চারা চার পাঁচ বছরের বাচ্চার থেকে আরম্ভ করে বারো তেরো বছর বা বড়রাও ওখানে কোচিং নেয়। ছোটদের বিশেষ করে একদম হাতে ধরে শেখানো হয়। দুর্জয় ঘোষ এবং পাপিয়া বিশ্বাস যারা যারা কোচিং এর লেভেলে আছেন তারা একদম সময় ধরে। আর এই খেলাটা কিন্তু একা একা প্র্যাকটিস করা যায়, এরকম একটা ভাবনা আছে যে দুজন লাগবেই সবসময়, তা নয়। একা একা যত বেশি প্র্যাকটিস করা যাবে তত বেশি খেলাটা ভালো হয় আর কি, হাত তত সেট হয়, গ্রিপের ব্যাপার আছে।
সুবিধা কি, মানে ক্যারাম খেললে কি কি ভালো হবে? শরীর মন
ক্যারাম খেললে তো শরীর মন তো ভালো থাকবে, কনসেন্ট্রেশন পাওয়ার খুব ভাবে বাড়ে। আর পড়াশোনায় আমার মনে হয় খেলা যদি সাথে থাকে পড়াশোনাটাও মনে হয় ভালো করে করা যাবে। আর এটার হচ্ছে একটা কেরিয়ার তৈরি করে।
খাওয়াটার
আমাদের আমরা নিজেরাই দেখেছি যে এলআইসি তে রিক্রুটেড প্লেয়ার আছে ক্যারামে, এলআইসি, পোস্টাল, তারপরে আরবিআই, ওএনজিসি, অনেক প্রাইভেট সেক্টর, এয়ার ইন্ডিয়া, তারা স্কলারশিপ পর্যন্ত দেয়। এমনকি মানে আঠারো বছর না হতেই তার স্কলারশিপে স্টুডেন্টদের মানে ষোলো সতেরো আঠারো বছরের মেয়েদের বা ছেলেদের তারা এই খেলায় স্কলারশিপের জন্য শুধু খেলার জন্যই তারা রিক্রুট করে। এবং ন্যাশনালে গিয়ে দেখি একদম ছোট ছোট মেয়েরা এত ভালো খেলে। এই খেলাটা আমরা ন্যাশনাল লেভেল খেলার পরে এখান থেকে আবার ইন্টারন্যাশনাল খেলাতে আমাদের সিলেকশন হয়। ওখানে যারা চারের মধ্যে থাকে তারা ইন্টারন্যাশনাল খেলতে যায়।
আপনি কি বেঙ্গল টিমেও?
আমি বেঙ্গল টিমে একবার খেলেছি ন্যাশনালে, আর তিনবার আমি টিম চ্যাম্পিয়ন উমেন্স টিমের টিম ম্যানেজার হিসেবে গেছি আমি। দাদর, তারপরে কুডাল, তার বাংলাকে প্রতিনিধিত্ব করে মেয়েদের।
বাংলা বাংলাকে প্রতিনিধিত্ব করে
আমার ওটা খুব ভালো লাগে মেয়েদের সাথে থাকা এবং তাদের একটু দেখে শুনে। আমিও চাই যে ছেলে মেয়েরা আসুক এখানে খেলুক, এই খেলাটা ভালো করে খেলুক, এটা একটা খুব ভালো খেলা।
কেন কি কেন ভালো হবে?
কেন বলতে এই খেলাটা মনোসংযোগ তৈরি করে, একটা দুর্নীতি থেকে দূরে থাকা, যেটা সমাজের এখন অবক্ষয়ের যে দিনটা চলে এসেছে, যে মানুষ বিভিন্ন দিকে চলে যাচ্ছে, বিভিন্ন বিভিন্ন খারাপ দিকে লিপ্ত হয়ে যাচ্ছে, সেইগুলো থেকে এই যে এই ভালো জায়গাটায় ভালো সময়ে যদি থাকি, আমি ভালো সময় মতো কাটাই, তাহলে আমার মনে দুশ্চিন্তাটাও আসবে না, ভালো একটা চিন্তার মধ্যে থাকা যাবে। তারপরে আমাদের যে ডিস্ট্রিক্ট ক্যারাম অ্যাসোসিয়েশন রয়েছে সেখানেও সব মানে খুব ডিসিপ্লিন ভাবে সেখানে শেখানো হয় এবং বাচ্চারা যাতে ভালো মতন থাকে সেটাও কিন্তু চেষ্টা করা হয়, তাদেরকেও কিছু
মানে স্কুলের ছেলে মেয়েরা যারা নেশা করে দুষ্টামি করে তাদেরকে মেইন স্ট্রিমে
হ্যাঁ মেন স্ট্রিমে আনা। যেমন কর্পোরেশন থেকে আমাদের এবার একটা সুযোগ করে দিয়েছিল ওই স্টেডিয়ামে ইন্টার স্কুল কম্পিটিশন হওয়ার জন্য, তা সেটাতে বহু ছাত্রছাত্রী সেখানে এসেছে, খেলেছে তারা। আমরা মানে নতুন নতুন আরো যাতে বাচ্চারা আসে সেটার জন্যই মানে একটা লড়াই চলে যাচ্ছে আর কি, যে আরো যাতে খেলে।
আপনি কতক্ষণ প্র্যাকটিস করেন?
আমি অফিস করার পরে সাড়ে পাঁচটায় আমার ছুটি হয়, ছটার মধ্যে আমি প্র্যাকটিসের ওই ইউথ ক্লাবে এখন চলে যাই। আগে দুর্জয় ঘোষের বাড়িতে প্র্যাকটিস করাতেন, উনি তো বিনা পয়সায় করান। তো এখন আমরা ওই একটা একাডেমি মানে আমাদের সংস্থা থেকে করা হয়েছে ইউথ ক্লাবে, ওখানে বাচ্চারাও আসে, কোচেরাও যায়। আমি দুই আড়াই ঘন্টা রোজও আমার হয়, আরো বেশি করলে যারা বড় প্লেয়ার তারা ছয় সাত ঘন্টাও করে, আরো অনেক মানে ভালো যারা খেলে।
এই যে সারাদিন চাকরি, সাংসারিক কাজ, মনের মধ্যে একটা স্ট্রেস হয়, সেটা কিছুটা তো স্ট্রেস হয় মনে,
স্ট্রেস তো প্রচুর, মানে আমার অফিসেও প্রচুর মানে চাপ থাকে। তো চেষ্টা করি অফিসের কাজটা পুরো কমপ্লিট করে তারপরে এই এইগুলো করার। সেজন্য এইগুলোতে যখন করি তখন কিন্তু আমার স্ট্রেসটা আর থাকে না, তারপরে কিন্তু আমি একদম রিলিফ, স্ট্রেস চলে যায় একদম।
স্ট্রেস চলে যায়।
মানে তখন আমি এসে আবার মানে সংসারে অ্যাজ if মানে একদম ফ্রেশ এরকম লাগে।
ক্যারামের বাড়িতে carrom প্র্যাকটিস করেন, আবার গান গান করেন তো?
বাড়িতেও আছে আমার carrom, হ্যাঁ গানও করি, গান আমার এটাও আমার একটা শখের জিনিস। এগুলো মানে আমি আগে রবীন্দ্রসঙ্গীত করতাম, কিন্তু সেইভাবে প্র্যাকটিস করতে পারিনি বলে তারপরে আমি এই যে সাত্তারুদ্দিন স্যার আহমেদ আমার গুরুজি, তা উনার হাত ধরে আমি ঠিক মতো গলাটা মেলানো বা সারেগামাটাতে সুর লাগানো এটা আমি শিখতে পেরেছি।
কি গান করেন?
আর যেটা সত্যি কথা, মানে যখন আমি উনি এলেন তখন আমার স্বরটাও ঠিক মতো হয়তো লাগতো না। তা কিছুদিনের মধ্যে দুই তিন মাসের মধ্যেই কিন্তু উনি আমাকে মানে যে ভুলগুলো ছিল সেগুলো শুধরে দিলেন এত সুন্দর করে, মানে কোথায় কোথায় লাগছে না। তারপরে আরো রেওয়াজ করতে পারলে আরো ভালো হয়, কিন্তু সময়ের অভাবে।
মানে মেইনলি লোকগানটাই।
লোকগান, আমি মাটির গান খুব পছন্দ করি এবং সাধারণ জীবনযাপনের যে একটা আনন্দ সেটা কিন্তু একটা আলাদা রকমের। মাটির গান গাইলে সেটাও কিন্তু স্বাদ পাওয়া যায়।
এই গান এবং carrom কিভাবে আপনাকে ভালো রাখছে?
গান এবং carrom, যেমন ধরুন গান করলে বা carrom খেললে মনোসংযোগ তো শুধু বাড়ে না, মনের একটা আনন্দ পাওয়া যায়, তাতে অনেক শরীর সুস্থ থাকে। আমি এটা খুব আমি নিজে উপকার পেয়েছি। এক সময় আমার খুবই মানে এই প্রেশার বেড়ে গেল, এই হলো সেই হলো এরকম হতো, কিন্তু এইসবের সাথে যখন আমি বেশি করে যুক্ত হয়েছি বা এই যে গানের ওখানে যাই, আমার ওখানে বান্ধবীরা রয়েছে, এই সাতারুদ্দিন স্যারের ওখানে রাখি, আশা, অনেকেই রয়েছে, ওদের সাথেও একটা বন্ধুত্ব, একটা পরিবারের মতন। সময় দিলে খুব ভাল লাগে, খুব মানে তাদের গান আমি না গেলেও যদি ওখানে গিয়ে বসে থাকি তাই আমার ভালো লাগে, শুনতেই ভালো লাগে।